কক্সবাজারের চকরিয়ায় পাঁচ অক্টোবর শনিবার দুপুরে সিটি কলেজ মিলনায়তনে আলোকিত মানুষ গড়ার আঙ্গিকে জমকালো মনোরম পরিবেশে আলোকিত শিক্ষা ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত মেধা বিকাশ বৃত্তি দু হাজার তেইশ পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চকরিয়া উপজেলা শিক্ষা অফিসার নজরুল ইসলাম। উদ্বোধন করেন মোহাম্মদ সালাউদ্দিন খালেদ, অধ্যক্ষ, চকরিয়া সিটি কলেজ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জুবাইদুল হক, অধ্যক্ষ, চকরিয়া আবাসিক মহিলা কলেজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ, মোহাম্মদ মশিউর রহমান মানিক, প্রধান শিক্ষক, কেন্দ্রীয় উচ্চ বিদ্যালয়, মোহাম্মদ রফিকুল ইসলাম, প্রধান শিক্ষক, চকরিয়া গ্রামার স্কুল, হুমায়ুন কবির, প্রধান শিক্ষক, হায়দ্রানাশি উচ্চ বিদ্যালয়, ফজলুল কাদের, সহকারী প্রধান, চকরিয়া কোরক বিদ্যাপীঠ, শাহাদত হোসেন রাসেল, মোহাম্মদ এরফানুল কবির, আনসারুল কবির, নুরুল হুদা, মোহাম্মদ জাফর আমিন, মোহাম্মদ জাফর আলম সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, ছাত্রছাত্রী ও অভিভাবক উপস্থিত ছিলেন। ওই সময় অতিথিরা বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে নগদ অর্থ, শিক্ষা উপকরণ সহ পুরস্কার বিতরণ করেন। শফিউল করিম সবুজ, Cox Online Barta, নিউজ ডেস্ক।
আমার বাড়ি হলো মহেশখালী, বড় মহেশখালী নতুন বাজার। আমি ব্রাকে ছিলাম উনিশ বছর শিক্ষা প্রকল্পে। আমি চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে চট্টগ্রাম, বাঁশখালী, আনোয়ারা এবং চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, কক্সবাজার, মহেশখালীতে আমি শিক্ষা প্রকল্প নিয়ে কাজ করছি। শিক্ষা সংক্রান্ত আমার একটা অভিজ্ঞতা আছে, আবার আমি অনেক ট্রেনিংও পেয়েছি প্রাথমিক শিক্ষার উপর। কিন্তু আমার একটা মনের মধ্যে একটা আবেগ বারবার চিন্তা করতাম, আমি চাকরি ছাড়ার পরে কী করবো, কি ব্যবসা করবো নাকি আমি শিক্ষা নিয়ে কাজ করবো। তখন আমি চাকরি ছাড়ার আগে আমি তখন চাকরি দশ বছর ছিলাম এককালে। আমি আমি ব্রাকে চাকরি থাকা অবস্থা দুই হাজার পনেরো সালে আমি আবার নিজের উদ্যোগে শিক্ষা নিয়ে কাজ কার্যক্রম শুরু করে দিয়েছিলাম।
অর্জনটা আমি হাতে পাবো। তোমরা সবাই কি পুরস্কার নিতে চাও? কারা কারা নিতে চাও একটু হাত তোলো তো। এবার দুই হাতে একটা তালি দাও সবাই। হয় নাই, সামনের দিকে দিছে, পিছনের দিকে দেয় নাই। তোমরা কি পুরস্কার নিতে চাও সবাই? একটা তালি দাও তাহলে সবাই। ওকে ওকে, হাত নামাইতে পারবে। তোমরা কিছুক্ষণ পরেই তোমাদের সেই কাঙ্ক্ষিত পুরস্কারটা পেয়ে যাও। তবে এবার পাইলে হবে না, সামনের বার পাওয়ার জন্য কি থাকতে হবে? আমাদের টার্গেট থাকতে হবে এখন থেকে, যে আমি সামনের বারও অথবা আমি প্রতিভা পাবো। এবার যদি আমি সাধারণে পাই, আগামীবার আমি কি প্রথম গ্রেডে পাবো।
উনি বড় মাপের ডাক্তার না হলেও একটা বড় মনের, মানবিক মনের মানুষ ছিল। আমি।
ওনার কথা উদ্ধৃতি দিয়ে বলছি, এই জন্যই আমরা বাচ্চাদেরকে মানবিক মানুষ করার জন্য আমরা চেষ্টা করব। আর প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা যারা সহকারী শিক্ষক, প্রধান শিক্ষকেরা এসেছি,
গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, কারণ আমাদের বাড়িতে যখন তিন ভাই বোন থাকে, তারা কম্পিটিশন করে ওই তিন ভাই বোনের মধ্যে, বলে যে আমার ছেলে মেয়ের মধ্যে ও একটু বেশি মেধাবী। মা খুব গর্ব বলে বলে, বাবা খুব গর্বিত বলে আরেকজনকে গল্প করে চায়ের দোকানে, আমার তিন ছেলের মধ্যে আমার মেজ মেয়ে এত মেধাবী যে তার মেধার একেবারে গল্প করতে করতে কাহিল অবস্থা। যখন তুলনা করে তখন তার কি অবস্থা এটা জানা যায়, আসলে সে মেধাবী কতটুকু। এই জন্য পরিবার থেকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু সেই যখন ক্লাসে যায়, স্কুলে যায়, তখন তার শ্রেণীতে সে মেধাবী কিনা, তখন স্কুলের মধ্যে একটা কম্পিটিশন হয়, পরীক্ষা হয়, তখন সে যদি সেখানে মেধা হিসেবে তার স্বাক্ষর রাখে তাহলে বোঝা যাবে সে একজন মেধাবী। স্টুডেন্ট থাকে হয়তো একশো জন অথবা একশো বিশ জন অথবা আশি জন, তাদের মধ্যে তাদের কি হয়, কম্পিটিশন হয়। এখন সে স্কুলের মধ্যে ভালো রেজাল্ট করলো, তা এখন স্কুলের মধ্যে ভালো রেজাল্ট করছে, এখন স্কুলের মধ্যে তার একেবারে এলাকার মধ্যে তার নাম খুবই, এই মেয়েটা বা এই ছেলেটা খুবই মেধাবী, কিন্তু আসলে মেধাবী কিনা সেটা যখন যাচাই করা যাবে পার্শ্ববর্তী স্কুলের সাথে যখন কম্পিটিশন করা যাবে। তা আমাদের এখানে বাংলাদেশের মধ্যে পার্শ্ববর্তী স্কুলের সাথে, পার্শ্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানের সাথে কম্পিটিশন করার কোনো স্কোপ নাই। এই স্কোপ করে দিচ্ছে কারা? যারা এই বৃত্তি পরীক্ষার আয়োজন করে। কারণ এখানে বিভিন্ন স্কুলের মেধাবীরা এসে পরীক্ষা দেয়, তো মেধাবীদের থেকে মেধাবী ছাত্রছাত্রী এখানে কি হয়, বাছাই করা হয়। তো সেই কারণে এই বৃত্তি পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ, খুবই কষ্ট করেন অভিভাবকবৃন্দ, কিন্তু আপনার এই অর্জনটা হয়েছে। আমরা এই যে এরকম যখন বিভিন্ন স্কুলের স্টুডেন্টের সাথে যখন কম্পিটিশন করা হয় তখনই বোঝা যায়। তা আমরা এইটা উপজেলা লেভেলে যখন আমরা কাজ করি, উপজেলা লেভেলে আপনার মেয়ে ফার্স্ট সেকেন্ড এই অবস্থায়, তখন জেলা লেভেলে যদি আমরা যাই তখন জেলার মধ্যে আপনার মেয়ের কি অবস্থা আছে এটা বোঝা যায়। এরপরে জাতীয় পর্যায়ে। তা আমরা অ্যাকচুয়ালি উপজেলার মধ্যে যদি আমরা যদি নিজেকে যদি ফুটিয়ে তুলতে পারি তাহলে আমরা জেলার মধ্যে ফুটিয়ে তুলতে পারবো।